এক মহল্লায় বলে এক মেয়ে অতিষ্ঠ ছিল সবাই তার কারণে, সে পতিতা পেশার ছিল। তো বুজুর্গের কানে যখন আসছে, তো বুজুর্গ জিজ্ঞাসা করছে, এটা আবার কি? বা টাকা দিলে সে সারা রাত্রের জন্য বুকিং হয়। কি? তার একটা ফিস আছে, দিলে সারা রাত্র আপনি যা করবেন তা মানবে। বলছে সত্য? বলছে হ্যাঁ। তো বুজুর্গ একদিন যে পর্দার ভিতর থেকে বলছে, তোমাকে আমি কালকে রাত্রে বুক করতে চাই। এটা তো আমার পেশাই। বলে কিন্তু শর্ত আছে, আমি যা বলবো তা করবা। বলছে এটাও তো আমারই কাজ, আপনি যা বলবেন তা করবো। তো বলছে কালকে বুক, সত্য তো? বলছে সত্য। তো যখন কালকে রাত্রে হয়েছে সন্ধ্যা, বুজুর্গ নতুন কাপড় নিয়ে আসছেন, জায়নামাজ নিয়ে আসছেন। ও যখন আসছে পর্দার আড়ালতে বলছে, চলো আজকে তো তোমার সাথে আমার অঙ্গীকার, যা বলি তা করবে। বলছে বিলকুল ঠিক। বলছে যাও গোসল করো, আমি যেমনে বলবো অমনে করবে। তো গোসল করাইছে, এইবার লও এই নতুন কাপড় পরো। পড়ছে, পরে লও এই জায়নামাজ বিছাও, জায়নামাজ বিছাইছে, এইবার এটার উপরে দাঁড়াও। পতিতা ভাবতেছে এটা আবার কি হইতেছে, ঠিক না? জায়নামাজে যখন দাঁড়াইছে, তো বুজুর্গ পিছের থেকে হাত উঠায় বলছে, আল্লাহ এই পর্যন্ত আমার দায়িত্ব ছিল, আমি দায়িত্ব পুরা করে দিলাম, মুসল্লায় দাঁড় করায় দিলাম, হেদায়েত যদি না দাও তাহলে তোমার ইচ্ছা, আমার কোনো দায় দায়িত্ব নাই, আমার দায়িত্ব শেষ। বলতে দেরি, মহিলা মুসল্লায় এক চিৎকার দিয়ে বেহুশ হইতে দেরি হয় নাই, উঠা বলছে তওবা করলাম, আর জীবনে করবো না। আমাদেরও দায়িত্ব ছিল, এটার নাম সাপ্তাহিক গাছ, মহল্লার মানুষকে ডাইকা মসজিদে ঢুকায়া পিছের থেকে হাত উঠানো দরকার ছিল। আল্লাহ পুরা মসজিদ মহল্লা মসজিদে আইনা ঢুকায়া দিছি, হেদায়েত দেওয়ার কাম তোর। আমরা তো ডাইকা আনি নিজেকে বয়ান হুনানোর লেগা, আমরা তো ডাইকা আনি তাশকিল করানোর জন্য। আজ পর্যন্ত মাকামি গাছ করে পিছে দাঁড়ায়া বলছেন যে আল্লাহ এতটি মানুষ মসজিদে ঢুকায়া দিছি, হেদায়েত ছাড়া যেন বাহির না হয়। কেলেম আপনার বিরুদ্ধে হবে, আমাদের বিরুদ্ধে হবে না। আমাদের দায়িত্ব ছিল পায়ে ধরে মসজিদে ঢুকায়া দেওয়া। এটা হলো সাপ্তাহিক গাছ।
সাপ্তাহিক গাস্ত আর মসজিদে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ফাজাইলের তালিম করা, করালাদেরকে জাহান্নামের থেকে বাঁচানোর জন্য ঘরের ভিতরে ফাজাইলের তালিম করা, বুঝানো এদেরকে। ফাজাইলের তালিম এটা বাহানা, এটা দিয়ে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো, বুঝানো। কয়টা হলো? চারটা। আর মাসে 3 দিন। যেটা নিজে বুঝলাম এটা পাশের মহল্লার মানুষকে বোঝানোর জন্য ওদের ওইখানে 3 দিনের জন্য যাওয়া। যা আমি বুঝলাম পাশের মহল্লাকে, পাশের হালকাকে, পাশের ইউনিয়নকে, পাশের থানাকে বুঝানোর জন্য 3 দিনের জন্য ওদের কাছে যাওয়া। এই হলো 3 জিম্মাদারি আদায়ের পদ্ধতি। আমি চিল্লা 3 চিল্লা তাশকিল করব না। আমি তো বুঝি যে যেটা ফরজ আগে এটা করা দরকার, এটা আমাদের উপরে ফরজ, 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 ফরজ। নিজেকে বাঁচানো, পরিবার বাঁচানো, আমার পরিবেশকে বাঁচানো। দূরেরটা পরে, এটা পরে দেখা যাবে। আমার কথার উপরে ওঠেন, সারা দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে। এই জন্য বলেন, যদি বুঝা থাকেন, কালকেই এখান থেকে 3 দিনের জামাত যাবে একটা নগর। কে কে 3 দিনের জন্য তৈয়ার আছে? আমি পাশের মহল্লায় যায়া আমি যা আজকে শুনলাম বুঝলাম এটাকে ওই মহল্লার মানুষ হলো 1 নম্বরের ফরজ দায়িত্ব। বাকিগুলো আল্লাহর ওয়াদা আছে। আমরা তো বুঝি না, এই উম্মতকে আল্লাহ এত ক্লান্ত করার পক্ষে ছিলেন না। আজকে উম্মত নিজে নিজে ক্লান্ত হইতেছে, আল্লাহর কি দোষ? আল্লাহর দোষ কি? আল্লাহ তো এই উম্মতকে এত ক্লান্ত হইতে বলছিলেন না, এত ক্লান্ত হওয়ার দায়িত্ব এই উম্মতকে দিছিলেন না যে সেই মিরপুরের তে বাইরে ফজর নামাজ পড়া ইসলামপুরে ব্যবসা করে আবার মিরপুর যাইতে যেতে ফজর হয়ে যাবে, ঠিক না? যদি জ্যামে আটকায় গেল কি ফজর হয় না? হয় না? আরে না হইলেও তো কাছাকাছি তো হয়। হ্যাঁ, 12টায় পৌঁছলে আজকে ফজরের নামাজ হবে, ফজরে সুবে সাদেক হবে আজকে কয়টায়? 3টা কততে? 3টা 54-তে। তো 12টায় যদি মিরপুর পৌঁছে বাকি আছে কতটুকু? কাপড় খুলবেন কোন সময়, ওয়াশরুমে যাইবেন কোন সময়, রেডি হইবেন কোন সময়, ঘুমাইবেন কোন সময়, খাইবেন কোন সময়, আবার ফজর হয়ে গেছে, চল এবার ইসলামপুর। আবার এত খাটতে কয় না আল্লাহ, এত খাটার ওয়াদা ছিল না। এই উম্মতের সাথে তো বরকতের ওয়াদা ছিল, বরকতের, বরকতের। হুজুররা বলতে পারবে না, যত বড় হুজুর হোক, কোন উম্মতকে এই দোয়া দেন নাই মসজিদে ঢুকার সময় আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াব।
রহমাতিক, আল্লাহ রহমতের ভান্ডারটা আমগো বাড়ির দিয়া দেন। আল্লাহ তো দেওয়ার লেগি তো মসজিদে রাখছি। এই উম্মতকে দিছেন বরকত। এই উম্মত এতটুক কামাবে, একজন কামাবে, 100 জন খাবে। কয়জন কামাবে? হ্যাঁ, কয়জন? কি খায় না? ফ্যামিলির কয়জন কামায়? কি আপনাকে ছেলে ফেলে গো বাপ দেখলে তো অন্যরকম মনে হয়, ঠিক না? কি আমগো ছেলে ফেলে গো বাপ দেখলে অন্যরকম মনে হয় না? হ্যাঁ, বাইক সাইক গাড়ি শাড়ি, ঠিক না? পোশাক আশাক মোবাইল সোবাইল দেখলে মনে হয়, কিন্তু সব কামায় কে? একজন, ঠিক না? যান তো কোনো জাতির ভিতরে দেখা আসেন তো, দুনিয়ায় বর্তমানে যত জাতি আছে দেখা আসেন তো, কি পেপার পোপার পড়েন না? সব আমিই পড়ি। হ্যাঁ, বারাক ওবামার মেয়ে পর্যন্ত চাকরি করছে, ওর বাপে যখন রানিং প্রেসিডেন্ট ছিল, করে নাই? মনে হয় পেপারে পড়েন না আপনারা। হ্যাঁ, ছদ্মবেশে যায়, ছদ্মবেশে যায় ম্যাকডোনাল্ডে চাকরি করছে ওর মেয়ে, অথচ বাপ রানিং প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট। ও জানে ওর সব চাহিদা বাপের টাকা দিয়ে পুরা হবে না, কিছু নিজেরও পুঁজি লাগবে। জান না দুনিয়ার কোন জাতির কাছে যাবেন, যান না দুনিয়ার কোন জাতির কাছে যাবেন আপনি? ইউরোপে যাবেন, আমেরিকা, খ্রিস্টান, ইহুদি, কার ঘরে যাবেন আপনি? যে একজনের কামাই দিয়া সবাই এরকম ডাটে চলে। আরে স্বামীর কামাই দিয়া স্ত্রী খাইতে পারে না হোটেলে, চ্যালেঞ্জ। স্বামীর কামাই দিয়া ইউরোপ আমেরিকাতে স্ত্রী হোটেলে বসে খাইতে পারে না। স্ত্রীর কামাই লাগবে, ক্রেডিট কার্ড লাগবে, পাঞ্চ করতে হবে, তাইলে খাইতে পারবে। স্বামীর কার্ড যত বড় হোক, ওই দেশের নিয়মই নেই স্বামী স্ত্রীকে হোটেলের বিল দিবে না, মদ খাওয়ার বিল দিবে না। চ্যালেঞ্জ আপনার সাথে, আমি তো ঘুরে বলতেছি। আল্লাহ আমাদেরকে বরকত দিছিলেন, বরকত। এই তিন জিম্মাদারির বিনিময়ে নিজেকে বাঁচাও, পরিবার বাঁচাও, নিজের পরিবেশ বাঁচাও, নিজের মহল্লা বাঁচাও, এলাকা বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। বাঁচানো সহজ, কঠিন না।
যদি বুঝে এসা থাকে তাহলে দিলের ভিতরে গাঁথেন, আজকের থেকে চেষ্টা করেন। ওটার পদ্ধতি কঠিন না, সহজ। আল্লাহ আলেম ওলামারা সহজ করে দিয়েছেন, সহজ। পাঁচ কাম, এই তিন দায়িত্ব পুরা করার A to Z পদ্ধতি, পাঁচ কাম। মসজিদে বৈশাখ প্রথমে ভাবো যে আমার এলাকার কে মসজিদের সাথে সংযুক্ত না, এটার নাম হলো মশওয়ারা। এটা ভাবো। ডেলি 10 মিনিট এর বাড়ি ঘরে যায়া পাও ধরো, এটার নাম 2.5 ঘন্টা। প্রতিদিন বাড়িতে যায়া বুঝাও, সপ্তাহে একদিন সবাইকে মসজিদের ভিতরে আইনা পিছন থেকে হাত উঠাও।